বার্ডশাহীতে সকলকে স্বাগত। পাখিপ্রেমী বন্ধুরা রাজশাহীকে আদর করে বার্ডশাহী নামে ডাকে। আজকের গন্তব্য পদ্মা নদীর তীরবর্তী সবুজ শ্যামল আবহমান একটি গ্রামে। এই ভিডিওতে আমরা বাংলাদেশের বিরল প্রজাতির পরিযায়ী খয়রা কাস্তেচরা পাখি, নাটাই গাছ, বাবুই পাখির আবাসস্থল, বিভিন্ন প্রজাতির পাখি সহ বুনো ফুল ফল ও প্রকৃতি দেখব। ভিডিওটা খুবই আকর্ষণীয় ও তথ্যবহুল হতে চলেছে। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক। বরেন্দ্র অঞ্চলের এই গ্রামটি ছবির মতো সুন্দর। জীবনযাত্রা খুবই প্রকৃতিবান্ধব। অসংখ্য তাল গাছ, গাছ ভর্তি কালো রঙের হেড়ে তালের সমারোহ। কিছু তাল গাছে বাবুই পাখির বাসা। বাবুই পাখির কলরব বেশ দূর থেকেই শোনা যায়। বাবুই পাখির ইংরেজি নাম বায়া উইভার। এরা বাসা বানাতে খুবই দক্ষ। গ্রামের ডোবায় পোষা রাজহাঁসের দল বা ডোমেস্টিক গুস ভেসে বেড়াচ্ছে। পাশেই কানিবক শিকার ধরার আশায় ওত পেতে বসে আছে। বিদ্যুৎ গতিতে পুঁটি মাছ ধরে পেটে চালান করে দিল। কানিবকের ইংরেজি নাম পন্ড হেরন। ধারে কাছেই পেয়ারা বাগানে লালপুচ্ছ বুলবুল পেয়ারা খেতে ব্যস্ত। লালপুচ্ছ বুলবুলের ইংরেজি নাম রেড ভেন্টেড বুলবুল। ভেষজ এই গাছের নাম কালকাসুন্দা এবং ইংরেজি নাম কফি উইড। এগুলো মহাঔষধি নিম ফল। নিম ফল ইংরেজিতে neem tree, Indian lilac, margosa tree নামেও পরিচিত। ছোট ভাই লিটন রাস্তার ধারে নাটাই গাছের ঝোপ দেখিয়ে সারপ্রাইজ দিল। গত কয়েক বছর যাবৎ অন্য হয়ে বিপন্ন এই গাছটি অবশেষে খুঁজে পেলাম। নাটাইয়ের ইংরেজি নাম fever nut, kicker nut, nicker bean, grey nicker ইত্যাদি। এগুলো নাটাইয়ের কচি ফল। নাটাই ফলের বীজাধার পরিপক্ক হলে সোনালি রং ধারণ করে। নাটাই বীজ দেখতে অনেকটা মার্বেলের মতো। গাঢ় লাল রঙের এই ফুলগুলোর নাম উলট কম্বল, ইংরেজি নাম ডেভিলস কটন বা কটন অ্যাবরোমা। অবাক করা বিষয় হলো এই ফুলগুলো নিচের দিকে ঝুলে থাকলেও ফলগুলো ওপরের দিকে থাকে। ধানক্ষেত ধরে বিলের দিকে এগিয়ে চলেছি। চমৎকার এই ফুলগুলোর নাম শ্যামা ঘাস, ইংরেজি নাম কমন বার্নিয়ার্ড গ্রাস। ধান ক্ষেতের আগাছা, কিন্তু কচি শ্যামা ঘাস উৎকৃষ্ট গোখাদ্য। ধান ক্ষেতের আইলে purple reed grass, purple reed গ্রাসে নিরালা পিনার দেখা পেলাম। নিরালা পিনার ইংরেজি নাম প্লেন পিনা। এগুলো তিলা ঘুঘু, ইংরেজি নাম স্পটেড ডাভ। এটা কণ্ঠি ঘুঘু বা ইউরেশিয়ান কলার ডাভ। বিলের ধারে আমাদের আগমনে হস্তিটি বিরক্ত হয়ে ডাকাডাকি শুরু করল। বিলের কাছে পৌঁছে দেখি বাংলাদেশের বিরল প্রজাতির পরিযায়ী পাখি খয়রা কাস্তাচড়ার বিশাল একটি ঝাঁক। খয়রা কাস্তে চড়ার ইংরেজি নাম গ্লসি আইবিস। আমরা মনের আনন্দে ওদের ফটো ভিডিও শ্যুট করলাম। খয়রা কাস্তে চড়ার দল আমাদের আকাশে আজীবন মুক্ত ডানা মেলে উঠতে থাক।
এই প্রত্যাশায় আজকের মতো ইতি টানছি। এই ধরনের ভিডিও কন্টেন্ট নিয়মিত পেতে ঝটপট আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করার বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।